আমার মরণ যদি হয় সোনার মোদিনায় আমার দাফন যদি হয় সোনার মোদিনায় ওই ধুলা ধলা বালি আমার গায় আমার মরণ যদি গায় সোনার মোদিনায় কত হাজি বলে দয়ামায় মৌ আমার যেন নবী জেতারায় কত হাজী কে দেখে কে বলে দয়ায় মوت আমার হয় যেন নবী জেতারায় তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে তার সুপারিশ পেলে পরে জন্নত হয় আমার মরণ যদি হয় সোনার মদিনাই আমার সোনার গোনার মদিনায় নবীর দেখেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সুজরে পলক ভিজে যায় রৌ নবীর দেখেলে পরে যায় নয়ন যুগল মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি গোনার মদিনাই আমার দাপন যদি গায় সোনার মদিনায় সোনার মোদিন গিয়ে চুম্বন দেব গিয়ে দেবোগিয়ে নীজ রোজা সোনার মোদী নাই গিয়ে চুম্বন বীরপা সালামি দেবিয়ে নীজ রোজা নি কদব নিাই কদব কেন আমার রমজানের সময় যেতে দিতে নাই সেই কাজটা করে বক্সের আওয়াজ যা হোক বুঝতে পারছি প্রেশার্জার না আমার বাবা যেটা এখন কথা হলো আজকে আমরা রোজদার মানুষ আল্লাহর মেহমান কথা ঠিক না ভুল আর এই মাসে রাসূলুল্লাহ বেশি বেশি করে কি করতে বলেছে দান খায়রাত করতে বলেছে সাদকা দিতে বলেছে যাদের উপরে যাকাত ফরজ তাদের যাকাত দিতে বলেছে আর পিতামাতার যাদের কবরে শুয়ে আছে সেই পিতামাতার কবরগুলো কি জিয়ারত করতে বলেছে আ তিনটে সুন্দর করে জেনে নেন আমল করতে বলেছে আল্লাহর ভয় করতে হবে আর নামাজের মাসাললায় বসে বসে আল্লাহর কাছে আপনার অন্তরের কথা মনের কথা ইচ্ছার কথা আকাঙ্ক্ষার কথা উৎসরের কথা নিয়তের কথা আল্লাহর সাথে বলতে হবে আর আল্লাহ একটু পরীক্ষা করবেন কটা পরীক্ষা পাঁচটার ভিতরে যে কোনো একটা আল্লাহ আপনার অন্তরে ভয় দিবেন

আমি কি করবো সাতটা করবো দান করবো কিন্তু এমন ভাবে দান করবো ডানার দিয়ে দান করবো বাহাত জানতে পারবে না আর বাহাত দিয়ে দান করবো ডানার জানতে পারবে আর এই যে রোজার মাসটা হলো আমাদের জন্য অফারের মাস কিসের মাস বলে এগারো মাস খেয়েছি উঠেছি ঘুমিয়েছি পড়েছি বুঝতে পেরেছেন সব কিছুর হিসাব আলাদা হবে আর এই একটা মাসের হিসাব কিন্তু সম্পূর্ণ আলাদা হবে বুঝতে পেরেছ কিন্তু আমার ভাইরা এই রোজা রমজান মাসে রমজান শরীফে সেই যুবক ছেলে নিয়ত করেছে আমি দান করব সাদকা করব কিন্তু দিনের বেলা করব না কারণ লোক দেখতে পাবে আমি নিয়ত করছি রাতের বেলা যুবক ছেলেটা করলে বাড়িতে গেলে তার থেকে কিছু সম্পদ সম্পদিত করে একটা প্যাকেট করলে প্যাকেট করার পরে রাতের অন্ধকারের পথ থেকে বার গেলেন এই শুনতেন তো ঘরের বাইরে রাতের অন্ধকারে বার হয়ে বার হয়ে যাওয়ার পরে ওই যুবকটা সারা দিন সারা রাত ঘুরছে ঘুরছে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছেন একটা যুবক দাঁড়িয়ে আছে সেই যুবকের হাতে তার সাতকার ওই দানের ব্যাগটা তার হাতে তুলে দিয়ে সোজা এক ছোট বাড়ি পিছনে এসেছে আমার ভাই জানি হে নবী পাকের উম্মা তুম্মা দিরা হে নবী দেবানা আল্লাহর বান্দা ওই যুবক ছেলেটা আল্লাহর কোরআন মান্যতা দিয়ে আল্লাহর রাসূল বলেছিল না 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 তোমরা বেশি বেশি দান খয়রাত করো কিন্তু আল্লাহর কোরআন বলছে ও আম্মাস সাইলা ফালা তানহার যদি কোন মানুষ কোন মানুষের হাতে হাত পাতে ওই হাতটাকে তোমরা ফিরত দিও না হে যুবকেরা যুবক ছেলেটা রাতের অন্ধকারে একজন যুবকের হাতে দান করে সেটা করে বাড়িতে ফিরে আসে বাড়িতে এসে নকলে বাদার দান করে রাতের বেলা যখন ঘুমিয়ে যায় ঘুমিয়ে যখন দিয়েছে কে যেন তার কানের কাছে এসে বলছে এ যুবক শোনো শোনো আজকে দিনে তুমি যে দান করেছ তুমি যে সাদকা করেছ তুমি কাকে দান করেছ তুমি কি জানো বলছে না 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 আমি জানি না শোনো শোনো যাকে তুমি তাঁত করেছ সে বলছে এই এলাকার মস্ত বড় একটা চোর মস্ত বড় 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 একটা চোর যুবকটা দেখেন আমরা তখন বলে কি বলতাম মিস চোরকে দান করলাম কিন্তু ও ছেলেটা নিয়াত করেছে আমি দান করব কাকে দান করব সে নিয়েছে করেন জোরে বলুন ভালো করে বলবেন নিয়তে সবকিছু বাপ আজকে মাদ্রাসাটা এরকম আছে আল্লাহ চাইলে এই গ্রামের পক্ষে এই গ্রামের মানুষের সহযোগিতায় এই মাদ্রাসা দুতলা বিল্ডিং হবে এখানে সোম হবে জহাত হবে মিজান পড়ানো হবে রাহবির পড়ানো হবে হেদাইতুন নাউ পড়ানো হবে

এই কথা বলেন না আমার গ্রামবাসী বাবাজিরা যারা এই মাদ্রাসার সঙ্গে যুক্ত আমি আপনাদেরকে পীরের আওলাদ বলে দিয়ে গেলাম আপনাদের কপাল কি আল্লাহ অনেক বড় করেছে জোরে বিশ্বাস করুন অনেক অনেক এই মাদ্রাসা হচ্ছে আল্লাহর নবীর ঘর মাদ্রাসা কার ঘর আল্লাহর নবীর ঘর আর এই আল্লাহর নবীর ঘরে

করেছো ওই মহিলাটা হলো মহিলা ওই মহিলাটা হলো একজন জিনাকারী মহিলা জোরে বলুন নাউজুবিল্লাহ শুনছেন তো যুবকটা কিছু মন্তব্য ভাইয়া মরা ভাই আপনার জান ভাই জবাই করে আপনি গোস্ত খেতে পারবেন পারবেন কি পারবেন না কিন্তু এটা এই ফটোটা আপনি খুব ভালো করে নিচ্ছেন কিন্তু আপনি তার আড়ালে চায়ের দোকানে বাজারে বাড়ি গেরু মরুমে সেই তো গিবত করছে তাহলে গিবত করা মানে নিজের ভাইয়ের বস্তুটাকে চিবিয়ে খাওয়া যেটা আল্লাহ হারাম রাম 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 তাই না আমরা অনেকে দান করে বলি যদি এটা কমিয়ে দিতাম ভালো হলো অনেকে বলছে কাজ হবে তো এই বুঝছেন না এরা বলে কি বলে না কথা বলে কিন্তু ভাইজা আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যখন এখানে চারজন লোক বসেছিল আই বলেছিল নিয়ত করে আসো নিয়ত করে আসেন

পারিবারিক সমস্যা অর্থনৈতিক সমস্যা শারীরিক সমস্যা ব্যবসায়িক সমস্যা সাংসারিক সমস্যা ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা আমার আমার আছে আমি রাখিবুল আজিজ বাক্তিয়ারি মাঝে রাইট হুজুর পিঠের আওলা আমি আপনাদেরকে বলে গেলাম নিয়ে করে জান্নাতের বাগানে শুধু বসে আর কথাগুলো শুনে যাবার সময় একটা আয়াত নিয়ে বাড়ি যান সেই আয়াতটা আমল করেন দেখবেন ছয় মাস মেরে

নাটক খবর রাখবে তো আল্লাহ দুবার কথা আমাদের কবুল করবেন কি আল্লাহ নিয়ত পূরণ করবেন কি আল্লাহ শেষে বলছে প্রথম দিনে তুমি দিলে চোরের হাতে দ্বিতীয় দিনে ব্যভিচারী নারীর হাতে তৃতীয় দিনে তুমি যাকে দিলে সে হচ্ছে সবচাইতে ধনী ব্যক্তি আমাদের এলাকা তার হাতে তুমি দিলে ধনী ব্যক্তি আবার কৃপণ তার তরে গেলে লোককে ফিরট দেয় হাত ভরিয়ে দেয় না সে দান খয়রাত করে না zakat দেয় না

বি দরবারে রাসূলুল্লাহ যে মজলিসটাকে বড় পছন্দ করে বড় পছন্দ করেন ভালোবাসেন प्यार করেন এই মজলিস থেকে আমরাও কেউ খালি হাতে ফিরবো না জোরে বল কেউ খালি হাতে ফিরবো না নিয়ত করে आओ আমার ভাই জানে দাও এ নবী পাকের উম্মত উম্মতি দাও এ নবী ওই যুবক ছেলেটা মসজিদে নববী শরীফে গিয়ে আল্লাহর রাসূলের পিছনে নামাজ আদায় করলেন এ যুবক এ নবী পাকের উম্মত উম্মতি দাও নামাজ আদায় করার পরে ওই যুবকটা বাড়ি চলে আসলেন বাড়িতে চলে আসার পরে ওই যুবকটা আল্লাহর কাছে মাসাল্লাটা বিছিয়ে আল্লাহকে বলে আল্লাহ বাবা আমি তো দানের নিয়ত করেছিলাম প্রথম দিন একজন चोर কে দান করেছে দ্বিতীয় দিন একজন ব্যভিচারী নারীকে দান করেছে তৃতীয় দিনে একজন ধনী কে দান করেছে সে আবার কেবল হে যুবকেরা এই না চিন্তা করে ওই যুবক বলছে আল্লাহ পাক না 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 আমি যতদিন বেঁচে থাকব ততদিন দান করব এই চিন্তা করে ওই যুবক ছেলেটা যখন ঘুমিয়ে যায় হে যুবকেরা সে স্বপ্ন দেখতে শুরু করে স্বপ্ন দেখতে দেখতে

সে হয়তো থেকে এই দানকে এই দানটা নেবার জন্য চুরি করবে না জোরে বলুন এটা তোর পরে না

আমার বাবা দিরা ভাই ভাই ভালো করে বোঝার চেষ্টা করে আজকে রমজান শরীফে এই রমজান মাসে আজকে আমি আপনি আমরা যারা এই জান্নাতের বাগানে এসে বসেছি আল্লাহ বলছে বান্দা তোমরা কি জানো আমি আল্লাহ

কারণ রাসূল বলেছেন বুনিয়াদ الاسلام ওয়ালা ইসলামের পাঁচটা খুঁটি আছে পাঁচটা পিলার আছে কলেমা নামাজ রোজা হজ আর যাকাত কলেমা নামাজ রোজা হজ আর যাকাত হ্যাঁ এই কলেমা নামাজ রোজা এই তিনটে হচ্ছে সকলের জন্য সমান এই তিনটে কাদের জন্য সমান সকলের জন্য সমান

আমার বাবা ভালো করে বোঝা চেষ্টা করতে তকবীর দা নারে তাকবীর আজকে আপনারা এসেছেন মাদ্রাসায় দেবেন আলহামদুলিল্লাহ আমি জানি কিন্তু যারা দেবেন আমি তাদেরকে বলছি আল্লাহর রাসূলের ওই যুবক আল্লাহর রাসূলের মস্ত বড় সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনু থেকে হাদিসটা তো রাসূলুল্লাহ থেকে তিনি বলছেন

আপনারা মসজিদে দান করেন নি কথা বলেন এক টাকার আপনার ওই নারকেল তেলের কৌটো আগে যেটা আপনার বলেন কটাশ কটাস করে আওয়াজ হতো ওখানে এক টাকা দু টাকা করে ফেলতেন আমরা হ্যাঁ আপনার দানে হয়তো অনেক চোর ভালো হয়ে গিয়েছে অনেক চারি নারী ভালো হয়ে গেছে অনেক বাখিল অনেক কৃপণ ব্যক্তি সে তাতা হয়ে গেছে যদি বলুন এখন বিষয়গুলো

থেকে বেশি ভালোবাসি সেই রসুল্লাহ রব্জা মোবারাকে সামনে গিয়ে সালাম দেবো এই ইচ্ছা আমাদের আছে না নাই কথা বলে আছে না ধনী ব্যক্তি যেতে পারবে আর গরিব যেতে পারবো না আমার টাকা নাই বলে আমি যেতে পারবো না কথা বলেন না বাবা শরীফের দিকে উপরে আল্লাহ যখন কোরআন নাজিল করেছিলেন ওই কোরআন যখন হারান শরীফে পড়েছিলেন ওই হারান শরীফ কাবা বাইতুল্লাহ শরীফের সামনে রসুল্লাহ কোরআন শুনেছিলেন সিদ্ধি হালি কাটি

করতে পারো বাংলার জমিন নয় সেরা বিশ্বের জমিনে যত আমার উন্মত আছে তাদের দ্বারাই যেটা অসম্ভব এই অসম্ভব জিনিসকে আমার আল্লাহ সম্ভব করে দেবে জোরে জোরে বলবে না

আর আজকে রমজান মাসে আমরা যদি একদি আল্লাহ সত্তর দেবে বলবেন আমরা বেশি বেশি করে এই মাসে আল্লাহ বলছেন যে রমজান মাস পেল যে আমার উন্মত রমজান মাস পেল নিজের জীবনের গোনা খাতা ক্ষমা করাতে পারলো না তার মতো হতবাগা এই পৃথিবীতে আর কেউ ভাইজান কবরটাকে তো ঠিক রাখতে হবে জীবনে থাকবেন সে বন্ত শান্ত রাখতে হবে কথা ঠিক কিন্তু আমি ওইদিকে অন্যদিকে চলে যাচ্ছি কিন্তু আমার ভাইরা এখন কথা হলো এই রমজান শরীফেই আমরা আদাই করে নেব আল্লাহ থেকে কি আল্লাহকে আল্লাহ আমি আপনাকে ভয় করি আল্লাহ আমি আপনার রাসূলকে মুহাব্বত করি আমার জীবনের থেকে বেশি আল্লাহ আমি নামাজের পাড়িতে নামাজ পাঁচ ওয়াক্ত করি নফল পড়ি সুন্নাত পড়ি আল্লাহ আমি কাবা শরীফ কি যেতে পারবো না আল্লাহ আল্লাহ আমি কি কাবা শরীফে যেতে পারবো না আল্লাহ আমি কি রাসূলুল্লাহর রওজা মুবারকের সামনে গিয়ে সালাম দিতে পারবো না